আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, কাছের এবং দূরের, দেশ এবং বিদেশ থেকে যে বা যারা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। পর কথা হলো বন্ধুরা, আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু হলো এই দুনিয়ার কৃষ্টি কালচার নিয়ে। এই দুনিয়ার কিছু কিছু কৃষ্টি কালচারে যেগুলি আপনাকে আমাকে জাহান্নামের চৌরাস্তা যদি থাকে তো সে চৌরাস্তায় পৌঁছিয়ে দেবে, এমন কিছু পরিস্থিতি দুনিয়া ঘটতেছে, তাই নিয়ে কিছুটা আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা অনলাইন ভিত্তিক কিছু আলোচনা করি, অনলাইন সম্পর্কে কিছু আলোচনা করি। এই Facebook, YouTube channel, তারপরে দেখা গেছে যত সোশ্যাল মিডিয়া রয়েছে, এগুলি কিন্তু প্রকৃতপক্ষে আসলে আল্লাহ তাআলার একটা খাস রহমত বা নিয়ামত। বন্ধুরা, তার আগে একটা কথা বলে, আমি কোনো ভূমিকা ছাড়াই আপনার কথাগুলো আলোচনা করার উদ্দেশ্য হলো, ভূমিকা পালন করতে গেলে অনেক লম্বা দীর্ঘায়িত সময় প্রয়োজন রয়েছে, দরকার নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনার কম বেশি ভূমিকা পালন করে থাকি, ওই সময় আপনার যথেষ্ট টাইম থেকে। তাই আজকে আমার হাতে টাইমও খুব অল্প স্বল্প, এই জন্য আমি 2 ঘন্টা, 2.5 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 1 ঘন্টাও বয়ান করতে পারবো এরকম কিছু না। অল্প সময় নিয়মিত ঠিক রাখতে হয়, ধারাবাহিকতা ঠিক রাখতে হয়। YouTube এর একটা অ্যালগরিদম একটা সিস্টেম রয়েছে না, সেটাও ঠিক রাখতে হবে। কেননা এমন একটা বিষয়াদি আপনার আলোচনা করতে হবে যে বিষয় নিয়ে আপনারা মোটামুটি আর কি সন্তুষ্ট থাকবেন, পাশাপাশি অল্প স্বল্প সময়ের ভিতরে আপনারা মোটামুটি একটা ইসলামের মেসেজ আপনাদের অন্তর ভিতরে কর্ণের কুহুলের ভিতরে চলে যায়, এটাই প্রত্যাশা করছি। তো বন্ধুরা, চলুন না দেরি না করে ধারাবাহিকতা ঠিক রাখি। তাহলে এই যে আসলে সোশ্যাল মিডিয়া সম্পর্কে আলোচনা করতে গেলে এটা আল্লাহ তাআলা যে একটা রহমত নিয়ামত তা কোরআন কারীম দ্বারা প্রমাণ করে দিই। আল্লাহ তাআলা আসলে প্রত্যেকটা বস্তুকে লক্ষ্য করে বলছেন, খাবারের ব্যাপারে হোক আর পান করার ব্যাপারে হোক আর আপনাদের ব্যবহারের ব্যাপারে হোক, যে কোনো আপনার বিষয়াদি যা কিছু বান্দার উপকারের জন্য রয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াত অনেক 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 আপনার নাজিল করেছেন। তার ভিতরে একটা আয়াত কারিমা আমি আপনাদেরকে শোনাচ্ছি, সেটা হলো ঐশীবাণী মহাগ্রন্থ আল কোরআন কারিমের আপনার 1 নম্বর পারা সূরা বাকারা, যে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ফাইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। যে বান্দারা আল্লাহ তাআলা বলছেন আল্লাহ কুলু তোমরা খাও, ওয়াশরাবু এবং পান করো, ওয়ালা তুসরিফু এবং তোমরা কি করো না, অপচয় করিও না। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ফাইন্নাহু নিশ্চয়ই অপচয় করা, ইসরাফ করা, লা ইউহিব্বুল মুসরিফিন আল্লাহ তাআলা আপনার ইসরাফকারীদেরকে পছন্দ করে না। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ফাইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা বলছেন তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না, আর অপচয়কারী যারা তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
এখন আসেন আমরা অপচয়, YouTube যেহেতু সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা, আমরা সোশ্যাল মিডিয়াকে আপনার অপচয় করছি কিনা, এটাকে আপনার দেখা গেছে ব্যবহার করছি, আপনার সেটা ইসরাফ হচ্ছে কিনা, এদিকে আমাদের একটু আলোচনা দরকার। সেটা হলো গিয়ে বন্ধুরা, আসলে দেখেন এই যে সোশ্যাল মিডিয়া আপনাকে আমাকে ঘিরে ধরে চতুর্দিকে আপনার দেখা গেছে চলতে আছে সোশ্যাল মিডিয়া, যে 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 স্থান থেকে সুযোগ পাই সেই সেই স্থান থেকে আপনার দেখা গেছে আমরা এটাকে ব্যবহার করার, আপনার প্রয়োগ করার চেষ্টা করি, ব্যবহার করার চেষ্টা করি। কিন্তু একটিবার কি আমরা আপনি আমি চিন্তা ভাবনা করেছি যে যা কিছু আমরা আল্লাহ নিয়ামত পেয়েছি, এই যে টেলিভিশন, এই যে সিডি, ডিসি, ইসি, এই আপনার ইত্যাদি ইত্যাদি মোবাইল, কম্পিউটার ইত্যাদি, ল্যাপটপ, এইগুলি সবই যে আল্লাহ তাআলার একটা নিয়ামত, এটাকে আমরা লক্ষ্য করেছি? আসলে নিয়ামতটা কোন ধরনের নিয়ামত? প্রকৃতপক্ষে নিয়ামত নাকি জহমত নাকি ধ্বংসের কারণ? এইটা আপনাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে বন্ধু। আসলে প্রকৃতপক্ষে এটা কিন্তু একটা খাস নিয়ামত, আল্লাহ তাআলার একটা খাস কি নিয়ামত, রহমত। কিন্তু এই রহমত নিয়ামত একসময় আপনার আমার জহমতের কারণ হয়ে দাঁড়াবে, ধ্বংসের কারণ হয়ে যাবে, যখন সেটা আমরা মানে পাইলভাবে ব্যবহার না করে উল্টোভাবে ব্যবহার করি, মানে উল্টো পাইলভাবে ব্যবহার না করে যখন উল্টোভাবে ব্যবহার করি, তখনই আপনার আমার জন্য জহমতের কারণ হবে, ধ্বংসের কারণ হবে। সোশ্যাল মিডিয়ায় আপনি আমি যখন আপলোড করি, যারা ইউটিউবার রয়েছেন তাদের জন্য বিশেষ করে এই মেসেজটা, আমরা যখন এগুলি আপলোড করি আসলে প্রকৃতপক্ষে কোন নিয়ত করে আপনি আপলোড করছেন, কি কারণে, যে কোনো একটা নিয়ত তো আপনার আছে নাকি, একটা না একটা উদ্দেশ্য আপনার আছে। এখন এই উদ্দেশ্যটা হলো যে কারোর জন্য দেখা গেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত গুলো আপনার বরকত। কারোর জন্য আপনার দেখা গেছে ও আপনার কেউ নিয়ত করে যেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, সংসার ইত্যাদি জীবিকা উপার্জন করব, তাদেরকে আপনার চালাবো, তাদের পিছনে খরচ করব, ব্যয়বহুল করব, আনন্দ ফুর্তি করব, পিকনিকে যাব, বিভিন্ন প্রকারের বিজনেস করব, ব্যয় করব বিজনেসের পিছনে, এখান থেকে আবার লক্ষ লক্ষ টাকা আসবে ইত্যাদি ইত্যাদি করে আপনার এগুলি ব্যবহার করে, আপলোড করে। এই এক কোয়ালিটির লোক থাকে। আবার আর এক কোয়ালিটির লোক রয়েছে যারা আপনার দেখা গেছে আপনি স্বাভাবিক নিজেদের একটা প্রতিভা, হাসি খুশি আনন্দ, ব্যবসায়িক না, আপনি স্বাভাবিক পার্সোনালি আপনার নিজের একটা বিনোদন দরকার, তাই সে আপনার এখানে আপলোড করে যাচ্ছে। এই হলো আরেক প্রকারের আপনার দেখা যাচ্ছে ব্যক্তিবর্গ থাকে, ইউটিউবার যাদেরকে বলা হয়। তো এরপরে দেখা গেছে আর একটা আপনার শ্রেণী আছে যার আপনার আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্যই আপনার দেখে দিন প্রচারের স্বার্থে তারা আপনার এই কাজটা করে যাচ্ছে, তাদের নিয়ে তার আপনার ব্যবসায়িক ভাইদের নিয়ে। এরপরে দেখা গেছে যে আর একটা শ্রেণী আছে যেটা আমি মুখে উচ্চারণ করতে পারবো না, উচ্চারণ করলে আপনার দেখা গেছে আপনারা যারা রয়েছেন আমজনতা পাবলিক টাবলিক, তারা দেখা গেছে একটু মন্তব্য উল্টোপাল্টা করবেন যে হুজুরের মুখ থেকে আবার এরকম ভাষা কেন নির্গত হবে, এটা কি কোনো জাতির সভ্যতা, এটা কোনো হুজুরের কথা, এরকম বক্তব্য আপনারাই দিবেন। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এরকম বক্তব্য, এরকম অশ্লীল কথোপকথন আমি যেটা বলবো তার চেয়ে আপনার হাজার হাজার কোটি কোটি গুণ আপনাদের মুখ থেকে বের হচ্ছে। আপনারা এটাকে আপনার দেখা গেছে নিত্য নিয়মিত গোশ পোলাও মনে করতেছেন, আপনাদের কাছে কিছুই মনে হয় না।
আমরা যখন হালকা একটু ইঙ্গিত স্বরূপ বলবো তখন ওইটাকে দেখা গেছে আপনারা বিশাল কিছু আপনার তিলকে তাল আপনার তিলকে তাল বানাবেন, তারপর দেখা গেছে আপনার ওদিকে দেখা গেছে আপনার কি কয় ছোট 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 যে আপনার লিচু রয়েছে, লিচুকে আপনার কাঁঠাল বানাবেন। লিচুর বড় হইলে মনে হয় কাঁঠাল হয়, তাই না? লিচুতে যেভাবে কাঁটা রয়েছে কাঁঠালে সেরকম কাঁটা রয়েছে। তো দেখা গেছে লিচু বড় হলে মনে হয় কাঁঠাল হয়, আপনারা লিচুকে আপনার কাঁঠাল বানাইয়ে তারপর আপনার কথা বলা শুরু করবেন। এটা আপনাদের একটা দৈনিক নিত্যদিনের আপনার দেখা গেছে দ্রব্যমূল্য যেভাবে আপনার এনে খায় দায় ই করে, তরিতর্কের এক কথা, এইটা আপনাদের কাছে মনে হবে আমরা যদি হালকা হালকা পারি ঝাপসা মেরে দিই। কিন্তু আসলে এরকম নিকৃষ্ট মানুষ আর দুনিয়ায় একজন হতে পারে না যারা ওলামা একরামদের প্রতি বিদ্বেষ স্বরূপ কথাবার্তা বলে। হ্যাঁ, উলাইকা কি মুসলিম বাদা জালিকা জানিন যে তারা আপনার দেখা গেছে যারা এই অবৈধ সন্তান, স্পষ্ট কথা কোরআন কারিমে এদেরকে কি বলা হয়? অবৈধ সন্তান বলা হয়, বৈধ সন্তান না। যারা ওলামা একরামদের প্রতি সুধারণা না রেখে কুধারণা রাখে, অশ্লীল ধারণা রাখে, বদমাইশপনা ধারণা রাখে, তারা আসলে আপনার উতলিম বাদা জালিকা জানিম বলা হয়েছে তারা যে বৈধ মায়ের অবৈধ সন্তান। অর্থাৎ এক কথা, এটা আমি একটু বানাই বললাম আর কি, বৈধ মায়ের শব্দটা বানাই বললাম। এরা জারদ সন্তান, কোরআন কারীম ভাষায় জারদ সন্তান, যাকে বলে জাইরগা সন্তান। জাইরগা বলা হয় এক আপনার বরিশালের ভাষায় জাইরগা, আর জাউরা সন্তান বলা হয় অন্য ভাষায়, যাকে অশ্লীল ভাষায় ব্যবহৃত করা হয়। যাই হোক, এই কথাগুলি আমার মানাবে না, তারপর আমি একটু বললাম এই কারণে যে দেখা গেছে আসলে কিছু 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 ব্যক্তি এরকম থাকে। তো যাক, যে কথাটা বলবো সেটা কথায় কথা আসে, তাই বললাম কি জাস্ট ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে এইসব ভাষা উচ্চারণ করা উচিত না। অবৈধ সন্তান অবৈধ এভাবে কথাটাই বলা উচিত। যা আপনি বললাম আর কি, জাস্ট একটা উদাহরণ। আল্লাহ তাআলা নিজে বলছে উলাইকা কাল আনআম বালহুম আদাল, কিছু কিছু প্রাণী মানুষ রয়েছে যারা পশু পাখি চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বালহুম আদাল, তাদেরকে বলা হয়। তো যাই হোক, তো যে কথাটা বলতেছিলাম, আর এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আপলোড করে থাকে অশ্লীল, জেনা, ব্যভিচার, ডাইরেক্ট সরাসরি স্বামী স্ত্রীর যে আপনার ব্যবহার বিধি রয়েছে সেগুলি দেখা গেছে তারা সরাসরি ইউজ করে মোবাইল ধারণ করে স্ক্রিন পর্দা করে তারপর ওইটাকে আপনার আপলোড করে থাকে। নাউজুবিল্লাহ বলি আমরা সবাই। এই যে এই ধরনের একটা ব্যক্তি। কিন্তু আমার এখন এই যে কয়েক শ্রেণীর কথা বললাম, এই যে YouTube চ্যানেল সোশ্যাল মিডিয়াকে আমি এই জগৎ নিয়ে তো আমার আলোচনার বিষয়বস্তু আজকে, হ্যাঁ, কোরআন হাদিসের আলোকে কথা বলি। আসলেই দেখেন, আখেরাতে আপনার এগুলি যাবে, যা ভাবছেন তা না। শুধুমাত্র কোরআন হাদিস আমরা আলোচনা করব, আমরা বলবো সরি, আমরা বলবো যে না, হ্যাঁ দেখা গেছে এটি আপনার আখেরাতে যাবে, ওটা যাবে না, এরকমটা না। আপনার আখেরাতে দোটাই কিন্তু আপনার যাবে, দোটাই কিন্তু আখেরাতে যাবে। এই কথাটা স্মরণ রাখবেন সবসময়ের জন্য। ভালোটাও আখেরাতে যাবে আর খারাপটাও আখেরাতে যাবে, জেনে রাখবেন। আপনার নেকিও যাবে, বদিও যাবে।
এই যে শাহাদাত আঙ্গুলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই শাহাদাত আঙ্গুলটা কি কারণে দিয়েছেন, কিসের কারণে দিয়েছেন, একবার কি চিন্তা ভাবনা করিস বন্ধু? এই শাহাদাত আঙ্গুল পুত পবিত্র একটা আঙ্গুল। এই আঙ্গুলটাকে দিয়েছেন নামাজের দ্বিতীয় রাকাতে, নামাজের তৃতীয় রাকাতে, নামাজের চতুর্থ রাকাতে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সূরা তাশাহুদ যখন পাঠ করা হয়, তাশাহুদ দোয়াটি পাঠ করা হয়, তখন লাস্টের দিকে যখন কালিমা শাহাদাত পাঠ করা হয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা থামে, এটার উদ্দেশ্য হচ্ছে সাক্ষ্য দেওয়া যে আমি নামাজ পড়েছি, আমাকে কিয়ামত দিবসে এই আঙ্গুলটা সাক্ষী দেবে যে আপনি আমি নামাজ পড়েছি, একটা মাসালা হল হয়ে গেল, তাই না? ঠিক তদ্রূপভাবে এই আঙ্গুলটা দিয়ে যারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন, এরকম টাস টাস করে আপনার লাইক, হ্যাঁ লাইক করতেছেন, শেয়ার করতেছেন, হ্যাঁ এরকম এরকম ঘুরে ঘুরে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেছেন, জেনে রাখবেন এই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এইগুলো আপনার এই আঙ্গুলে সাক্ষী দেবে। এই আঙ্গুলটা এই যে বড় করে দেখাই দিলাম, এই আঙ্গুলটা সেদিনকে সাক্ষ্য দেবে। কঠিনভাবে কঠিন শাস্তির ব্যবস্থাপনা থাকবে বন্ধু। এই জন্য আমরা বুঝে শুনে তারপর এই জিনিসটাকে করি। আপনি কি আপনার পাসওয়ার্ডগুলি বন্ধ করে গেছেন? আপনার পাসওয়ার্ডটি আপনি যে কারো জানাই গেছেন? আপনি জানাবেন না, কেননা ওর ভিতর আপনার অশ্লীল ভিডিও ধারণ করা। আর এমন তো অবস্থা যদি আপনার মৃত্যু হয়ে যায় দোস্ত, আপনি কি অবস্থায় মৃত্যুবরণ করছেন তা কি জানেন? এই যে আর এক শ্রেণীর জাহর আপনার শুনতে পাচ্ছেন আমার পাশে, যারা আপনার দেখা গেছে আপনার এই যে হ্যাঁ নামাজের একক তো নামাজের কাছাকাছি আসবে না, একক তো নামাজ তারা জামাতের সহিত পড়বে তো দূরের কথা, নিজেরা নিজেদের নামাজ আপনার যে স্থানে আছে, দোকানপাটে আছে বা আছে, সে স্থানে এককভাবে পড়বে, তাও তাতে কোনো খবর নাই। অথচ এই যে গেমস আছে, বিভিন্ন ধরনের ক্রিকেট খেলা, তারপরে দেখা গেছে আপনার ফুটবল খেলা, এই যে বর্তমানে শীতের সিজনে যে খেলাটা আপনার ছাড়তে আছে যে খেলাগুলি, হ্যাঁ বিভিন্ন প্রকার খেলাধুলা, আমি তো একদম এগুলি পছন্দ করি না। এই মানে তাই বলে আপনাদের জন্য পছন্দ করবো না এরকমটা না। আর সামাজিকভাবে যদি কেউ খেলাধুলা করে, আপনার আঁটু ঢেকে রেখে কবিরা গুনাহ যা হয় ইত্যাদি যদি মেনে চলে, তাহলে আমি ওদের ব্যাপারে বিরোধিতা করি না। মুসলমানের ছেলে পেলে, মুসলমানের বাচ্চা, তারা তো অবশ্যই খেলাধুলা করবে। হিন্দু খ্রিস্টান বদমাইশ যারা আছে তাদের সাথে খেলবে, সমস্যা নাই, কিন্তু নিজের ইসলাম ঠিক রেখে খেলাধুলা করবে নাকি? এক কথা যা কিছু করবো না করবো মূল জিনিসটা ঠিক রেখে তারপর তো করবো নাকি? এই যে দিনভর রাতভর দেখা যাচ্ছে, এই যে আপনার এখন থেকে শুরু হয়েছে রাত্র আপনার দেখা যাচ্ছে কোন সময় 12টা বাজে, কোন সময় 2টা বেজে যায়, এই খেলাগুলি তারা খেলা দেখে। আর শুধুমাত্র কি দেখে? এই সোশ্যাল মিডিয়া নিয়ে তো আলোচনা করতেছিলাম বন্ধুরা, শুধুমাত্র কি খেলাধুলা দেখে এটা মাত্র কি শেষ হয়ে সমাপ্ত হয়ে থাকে? আপনারা আমার সাথে একমত হবেন। তারা কি করে বলেন? তারা জুয়ার আড্ডাখানা মিলিয়ে দেয়। আমি কি মিথ্যা বললাম? আমার কিছু কিছু ছাত্র আছে, আমার ছাত্রকে দিয়ে আমি বললাম এই যে জাহর দিতেছে কি সুন্দর, কি মজা পাইতেছে, এমন তো অবস্থা যদি মৃত্যুবরণ হয়ে যেত, ওই জাহর নিয়ে তোমার মরতে হবে, কপাল পরা শয়তানরা।
স্পষ্ট করা কপাল পড়া শয়তানরা যারা এরকম কাজ করতেছো, এটাই মৃত্যুবরণ করতে হবে, যাহার নিয়ে মৃত্যুবরণ করতে হবে। জান্নাত আর মামা বাড়ি কাজ করলো না, শ্বশুর বাড়ি মুরগা রানো না, আর আমার পৈতৃক সম্পত্তি না জাহান্নাম আর জাহান্নাম, যে আমি ধরে ধরে তোমার কই দিলাম তুমি জাহান্নামি, এই তুমি জান্নাতি, এগুলো আমি বলতে যাবো না। তবে কিছু কিছু কৃষ্টি কালচার যেগুলি আছে, যেগুলি করলে বা জাহান্নামি হয়ে যায়, সেই কথাগুলি আমি কিন্তু আপনার বলার চেষ্টা করছি। তাহলে এক ওয়াক্ত নামাজের কাছাকাছি নাই, সে আপনার ফ্রি ফায়ার গেমস, তারপর দেখা গেছে আপনার এই যে টেলিভিশনে যে খেলাগুলি ছাড়ে, বিভিন্ন দেশ থেকে আপনার আর এক দেশ আপনার চ্যালেঞ্জের মোকাবেলা খেলাধুলা করে, দেখো আপত্তি নেই, দেখো সমস্যা নাই, কিন্তু সে দেখবা যাদেরকে, তাদের পোশাকাদি ঠিক মতন আছে কিনা, তারা আপনার দেখা যায় ফরজ তরফ করে খেলাধুলো করে না, সেগুলি খেলাধুলা রাখা জায়েজ নাই, একদম হারাম কবিরা গুনাহ। যারা আঁটুর উপরে লুঙ্গি বা পায়জামা পরবে, সরি ওটা তো অনেক মানে ইয়ার কথা বলা হয়েছে, মাসফালা মিনাল কাবানি মিনাল ইজারি ফিন্নার, টাকনার নিচে যেই অংশ লুঙ্গি বা পায়জামা দ্বারা ঢাকা থাকে তা দুজকে যাইবে বন্ধু, কথা বুঝতে পারছেন? টাকনার নিচে লুঙ্গি বা পায়জামা দ্বারা যেই অংশটা ঢাকা থাকবে তা কোথায় যাবে? বিদেশ যাবে, সৌদি যাবে, কানাডা যাবে, আমেরিকা যাবে, মালয়েশিয়া যাবে, হ্যাঁ ইত্যাদি দেশ প্রদেশে যাবে? না বন্ধুরা, তা কিন্তু আপনার দোজকে যাবে, দোজকে যাবে, কথাটা বুঝেন। তাহলে কোন দিক থেকে কোন দিকে যাব, কয় ঔষধ লাগাবো কোন জায়গা, যেইখানে হাত দিই সেইখানে ঘা আর ঘা, ঔষধ লাগাবো কোন জায়গা? এ বন্ধুরা, হাঁটাচলা করতেছো রাস্তা দিয়া, মনে হইতেছে কি কেমন যেন তুমি ঝাড়ু দিতেছো, রোডে আর ঝাড়ু দেওয়ার দরকার নেই, তোমার ওই লুঙ্গি এমন ভাবে পরছো টাকনা নিচে, ওইটা যাইরে যেটা তুমি নিয়ে যাইতেছো কেন? এগুলো তো হারাম বন্ধু, এগুলো হারাম। এটাকে ভাত মাছ মনে করতেছো, খেলতামাশা মনে করতেছো ইসলামের মাসালা মাসাইলগুলি? বন্ধু এগুলো কবির গুনাহ বন্ধু, এগুলো কবির গুনাহ, কঠিন তোর কঠিন, এগুলি কবির গুনাহ, ডাইরেক্ট সরাসরি কবির গুনাহ। এই জন্য বন্ধুরা এ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, বুঝছেন? এর থেকে যদি আমরা ফিরে না আসি তাহলে আপনাকে আমাকে কঠিন তো কঠিন শাস্তির আওতায় আসতে হবে বন্ধু, একদম কঠিন তো কঠিন শাস্তির আওতায় আসতে হবে। সুতরাং আমরা আসি, এদিক থেকে ফিরে আসি বন্ধুরা। তো যাক, যে কথাটা বললাম বন্ধুরা, একটা কথা বারবার করে বলবো, সোশ্যাল মিডিয়া আল্লাহ তাআলার একটা রহমত নিয়ামত। এই জিনিসকে যখন আপনি আমি অপচয় করব, অন্য পথে ব্যবহার করব, তখন তা ধ্বংসের কারণ হয়ে যাবে। এই জন্য আসুন বন্ধুরা, কথা বলে অনেক বলা যাবে, আমি আর লম্বায়িত করবো না, সময় যেহেতু অল্প, 15 সেকেন্ড 15 মিনিটের ভিতরে আমি কমপ্লিট করে দিচ্ছি। একটা কথাই বলবো, আরো বহুত কিছু বলা ছিল, টাইম অল্প, যেহেতু নিয়মিতভাবে আপলোড করতে হবে, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার উদ্দেশ্য করিয়া বন্ধু, এই চ্যানেল থেকে যদি কোনো ইনকাম সোর্স আসে তাহলে আমি আপনার মাদ্রাসায় ব্যয় করব, আর কিছুটা হলেও আমি নিজের পরিবার পরিজনকে নিয়ে যাতে একটু নুন ভাত খেয়ে থাকতে পারি, বেঁচে থাকতে পারি, এই উদ্দেশ্য করে আপনার কিছুটা নেওয়া হবে, বাকিটা সবই আমি মাদ্রাসা ছাত্রের জন্য দেবো। যাই হোক, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে স্কিপ করে চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।